হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা রান্না নিয়ে এসেছি, মিষ্টি কুমড়া দিয়ে ডিম। দেখেন আমি হচ্ছে তেল দিয়েছি, তারপর পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি। আর হচ্ছে ডিম আমি পেঁয়াজ, মরিচ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। দেখেন আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট পরিমাণ মতো। মরিচের গুঁড়া দিয়ে দিব 2 চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব 1 চামচ, পানি দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে কেটে নেওয়া মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। এই যে ভাজির থেকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ। এখন আমি ডিমগুলা দিয়ে দিচ্ছি। আমি সামান্য করে পানি দিয়ে দিচ্ছি, যতটুকু পানি আমি হচ্ছে তরকারিতে রাখবো অতটুকুই দিব। তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানি বেশি দেওয়ার দরকার নেই, কারণ মিষ্টি কুমড়াটা আমার সিদ্ধ হয়ে গেছে, এর জন্য আমি পানিটা বেশি দিব না। এই দেখেন ফাইনালি লুকটা। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি জিরার গুঁড়াটা।
তারপরে হচ্ছে আমি একটু ধনেপাতা দিয়ে দিব। আপনারা কে কে মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, জানাবেন। এটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, মিষ্টি কুমড়া দিয়ে ডিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।